আল্লাহ পাক আপনাকে নামাজের মধ্যে ফাতিহাতে আল্লাহ পাক একবার আপনাকে পড়াচ্ছেন আলহামদুলিল্লাহি রব। আপনি রুকুতে যাচ্ছেন, আপনাকে পড়াচ্ছেন সুবহানা রাব্বিয়াল, সুবহানা রাব্বিয়াল, সুবহানা রাব্বিয়াল আযীম। আলা কয়বার আযীম না? কয়বার পড়াচ্ছেন? কমপক্ষে তিনবার। কয়বার হইল ভাই? চারবার। আবার যখন আপনি রুকু থেকে দাঁড়ায় গেছেন রব্বানা, আবার কি পড়াচ্ছেন? রব। আবার যখন আপনি সিজদায় গেছেন আবার আল্লাহ পড়াচ্ছেন সুবহানা রাব্বিয়াল, সুবহানা রাব্বিয়াল, সুবহানা রাব্বিয়াল। কয়বার? আবার বসছেন, আবার সিজদায় গেছেন, আল্লাহ আবার পড়াচ্ছেন সুবহানা রাব্বিয়াল, সুবহানা রাব্বিয়াল, সুবহানা রাব্বিয়াল। কয়বার হয়? দাঁড়ানোতে একবার, হ্যাঁ, রুকুতে গিয়ে তিনবার কমপক্ষে, রুকু থেকে দাঁড়িয়ে একবার, তো কয়বার? পাঁচবার। দুই সেজদা তিনবার তিনবার ছয়বার। কয়বার হইল ভাই? কয়বার? 11 বার নাকি? হ্যাঁ, 11। একটা রাকাতে আল্লাহ পাক 11 বার আমাকে বলাচ্ছেন যে বান্দা, কারো হক নষ্ট করার দরকার নাই, বান্দা আমি তোর মালিক, আমি তোকে ছাড়ি নাই। তুই যেরকম তোর জমিনের মালিক হওয়ার পরও এটাকে রেখে দিছস। অনেকে দেখবেন জমিন কিনে বাউন্ডারি দেয় না, কি দেয় না? এই দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি, মালিক লক্ষ কোটি টাকা দিয়ে কিনছে, বাউন্ডারি দেয় না। 6 বছর পরে গেছে বাউন্ডারি দিতে, আনতে ধাক্কা ধাক্কি শুরু কি শুরু হয়েছে? এখন আশেপাশের লোকজন বলে, এই আপনি আগে বাউন্ডারি দিলেন না, সাথে সাথে বাউন্ডারি দি ভাই, বলে কি বলে না? মালিক হওয়ার পরেও অনেক মালিক এমন থাকে যেই মালিক তার জিনিসের যত্ন নেয় না। তো রব আপনার এমন মালিক, রব বলতেছেন বান্দা পেরেশানির কোনো কারণ নাই, আমি তোমার এমন মালিক, আমি তোমার যত্ন তোমার মায়ের গর্ভে যেরকম নিছি, তুমি দুনিয়াতে আসার পর যেরকম নিছি, তোমার ইলাল মাউত মৃত্যু পর্যন্ত আমি রব তোমার যত্ন নিতেই থাকবো, নিতেই থাকবো, নিতেই থাকবো। এই জন্যই আমি বলছি যে আমি রাজ্জাক না, এখানে কি দেই নাই? রাজ্জাক মানে রিজিক তোমারে দিয়া দিলাম, যাও। আর রব মানে হার দম আমি তোমাকে পর্যবেক্ষণ করব। তুমি যেরকম বাড়ির গাছের উপরে একটা গাছ বাগান করো, তো বাগানে সকালে পানি দাও, রাত্রে পানি দাও, বেড়াইতে গেলে দারোয়ানরে বলো আমরা যাব, তুমি থাকো, একটু চারাটায় কি দিতে হবে? পানি দিতে হবে। অনেক মানুষ পোষ্য প্রাণী পালে, সে বেড়াইতে গেছে তো প্রাণীটাকে সাথে করে নিয়ে গেছে। আপনি একুরিয়ামের মধ্যে একটা মাছ পালেন, আপনি সকালে খাবার দেন, আপনি বিকালে খাবার দেন, কোথাও গেলে খেয়াল রাখেন যে এই মাছের খাবারটা কে দিবে, ঠিক কিনা ভাই? আপনি আমি এটার খেয়াল যেভাবে রাখি, রব আপনার খেয়াল ওইভাবে রাখেন। এটা যে শব্দের দ্বারা প্রকাশ পায় ওই শব্দটা কি?
রব। আলহামদুলিল্লাহ বলেন না। আজকের থেকে নামাজে যখন রব শব্দ পড়ব তো আমার যেন রক্তের মধ্যে একটা জ্বালা সৃষ্টি হয়ে যায়, আমার যেন শরীরের পশমগুলো দাঁড়িয়ে যায় যে আমি রব বলতেছি। প্রত্যেকটা রাকাতে 11 বার আল্লাহ পাক আমাকে দিয়ে এই কথা বলিয়ে নিচ্ছেন, রব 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 রব, রব্বিল আলামিন। মুফাসসিরিনে কেরামগণ বলছেন আলম শব্দের একটা অর্থ, ওই যে একজন বললেন যে বিশ্বজাহান, কি জাহান? আলম শব্দের এটাকে আওয়ালিম বলে। কি বলে? আলম শব্দের আসল অর্থ হইল আমি তোমাদের পালনকর্তা, প্রজন্মের পালনকর্তা। কিসের? দেখেন আমরা একটা প্রজন্ম একভাবে জীবন যাপন করতেছি, ঠিক না ভাই? আমাদের বাবারা আরেকভাবে জীবন যাপন করছে। আপনি বনি ইসরাইলের যুগে যান, আরেকভাবে জীবন যাপন করছে। আজ থেকে 100 বছর পর হয়তো জীবন যাপনের ধারা আরো চেঞ্জ হবে। এই যতগুলো জীবন যাপনের ধারা চেঞ্জ হবে, যত সংস্কৃতি চেঞ্জ হবে, যত উত্থান পতন হবে, যত টেকনোলজি আসবে, রব বলেন এই সকল টেকনোলজি কার হাতে? এটাকে আলম বলে। এটাকে কি বলে? আলম বলে, আলামিন। আলহামদুলিল্লাহি রব্বিল। তাহলে আমরা যদি ব্রেনে অর্থটা নেই যে সকল প্রশংসা, সকল কৃতজ্ঞতা, প্রশংসা যত ধরনের হতে পারে, আল্লাহ পাক এই শব্দের মধ্যে টেন্স ব্যবহার করেন নাই, আল্লাহ পাক না ভার্ব ব্যবহার করেন নাই, আল্লাহ পাক নাউন ব্যবহার করছেন। আল্লাহ পাক তার পরিচয় দিয়েছেন আমি রব। রব মানি আল্লাহ আমার যত্ন নেন, রব মানি আল্লাহ আমাকে পর্যবেক্ষণ করে, রব মানি আল্লাহ পাক আমার মালিক। আমি যেখানেই থাকি, যেভাবেই থাকি, আমি যেরকম কোনো কিছুর মালিকানা একসময় ছেড়ে দেই, রব আমার কি ছাড়েন না, আমার যত্ন ছাড়েন না, উনি রব। তা আলহামদুলিল্লাহ রব্বিল, মনে থাকবে ভাই ইনশাআল্লাহ? নামাজে খেয়াল করতে পারবো তো? আমি পরীক্ষা নেব, কেউ যদি বলতে পারে যে হুজুর এই সূরার খোলাসাটা এই বলছেন, হ্যাঁ রে বিশাল পুরস্কার দিব ইনশাআল্লাহ। কি দিব? ভালো পুরস্কার দিব। প্রয়োজন আমরা খাতা কলম নিয়ে আসবো, খাতা কলমে লিখবো কোন শব্দের কি অর্থ বলতেছে, ভালো পুরস্কার দিব ইনশাআল্লাহ, যদি আল্লাহ তৌফিক দান করে। আর রহমান, নামাজে বলি না আমরা আর রহমান নির রহিম, উনি রহমান, উনি রহিম। রহমান মানে দয়ালু, রহিম মানেও কি? আচ্ছা দেখেন আল্লাহ দুইটা শব্দ আনছেন, কি আনছেন? রহমান কেন আনছেন? রহমান অর্থ দয়ালু। এই শব্দের মধ্যে তিনটা অর্থ আছে। কয়টা অর্থ? আমরা বলি না অ্যাডজেক্টিভ থাকে, কি থাকে? এ ভাই কি থাকে? অ্যাডজেক্টিভ থাকে না? যেমন ধরেন গ্রেট, গ্রেট এটা একটা কি? অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভের আবার একটা প্রকার থাকে ডিগ্রি।
আপনার গ্রেট, গ্রেটার, গ্রেটেস্ট, ঠিক না? এক একটার মধ্যে অর্থের আধিক্যতা পাওয়া যায়। গ্রেট ঠিক আছে ভাই, তুমি গ্রেট। তো যখন আপনি কম্পারেটিভ ডিগ্রি বলবেন গ্রেটার, তখন ভাই 2, 4, 5 জনের থেকে তুমি কি ভালো। গ্রেটেস্ট বলবেন একবারে অল রুম, অল মসজিদ, অল মধুবাগ, অল বাংলাদেশ, সবচাইতে তুমি কি? সবচাইতে তুমি গ্রেটেস্ট। দেখেন এই যে ইংরেজি যারা বুঝেন আলহামদুলিল্লাহ, এই ডিগ্রি বলার সাথে সাথে আপনার ব্রেনে শব্দের কি চলে আসছে? তারতম্য চলে আসছে। দেখেন আরবিতে যখন রহমান বলে, রহমান, তো রহমান হইল ওই ইংরেজির গ্রেটেস্ট সুপারলেটিভ ডিগ্রি, সবচাইতে তুমি কি? কম্পারেটিভ ডিগ্রির পরেরটা কি? সুপারলেটিভ ডিগ্রি, সবচাইতে তুমি কি? সবচাইতে দয়ালু। আচ্ছা কখন? এখনই। দয়ালু কখন? আপনি অফিসে গেছেন, যাওয়ার সময় আপনার ওয়াইফ বলছে, এই কালকে কিন্তু বেতন দিতে হবে, বাচ্চার কি দিতে হবে, আর টেনশন নিও না, আজকে স্যার চেক দিয়ে দিবেন। 5টা 4:45 বাজে, চেক হাতে আসে না। আপনি কিসে পড়ছেন? পেরেশানিতে পড়ছেন না? ভিতরে রিদম বাড়তেছে, শ্বাস প্রশ্বাস বাড়তেছে, রক্ত চলাচল বেড়ে যাচ্ছে। 4:45 বাজে গেছে, এখনো চেকটা পাস হইল না। ঘড়ির দিকে তাকান, 5টা 4:50 বেজে গেছে। পাশের আপনার কলিগ উনি বলতেছে, ভাই টেনশন নিও না, স্যারে তো লোক ভালো, দিয়ে দিবে। স্যারে কি ভালো? স্যারে তো লোক ভালো, কিন্তু এখন তো আপনার জন্য ভালো হচ্ছে না। আপনার দরকার এখন ভালো। আপনার কি দরকার ভাই? ভাই বুঝাইতে পারলাম, ডাক্তার খুব ভালো, টেনশন নিও না, আপনার তো দেখা দরকার এখন, উনি ভালো ঠিক আছে, কিন্তু আমার দরকার কি? কিন্তু আপনি এখন তো পাচ্ছেন না। তো রহমান শব্দের মধ্যে এই অর্থ আছে যে ভালো, যে আল্লাহ যে রহমান, ভালো কখন? এখন। আপনি অ্যাক্সিডেন্ট করছেন তো আল্লাহ আপনার জন্য রহমান, এখন ভালো। আপনি কোটিপতি হইছেন তো আল্লাহ পাক আপনার জন্য রহমান, এখন ভালো। আপনার মেয়ের বিয়ে হচ্ছে না, আল্লাহ পাক আপনার জন্য রহমান, এখন ভালো। তো একটা অর্থ কি গেল বলেন না? এখন। আরেকটা অর্থ আছে সর্বোচ্চ রহমান। কি রহমান? কি রহমান বলেন? সর্বোচ্চ ভালো, সর্বোচ্চ দয়ালু। ওনার থেকে দয়ালু দুনিয়াতে হয়তো কেউ আপনাকে বলবে, ফাঁকিবাজি উনি করবে না। আরেকটা অর্থ আছে আল্লাহ পাকের এই দয়াটা শেষ হইয়া যায়। খুব খেয়াল করেন, আল্লাহ পাকের এই দয়াটা কি হয়ে যায়? আল্লাহ পাক আপনার উপরে রহমান, এটা কখন? কখন? আপনার যখন দরকার, দুনিয়ার জীবনে যখন দরকার, এখনই আল্লাহ পাক আপনার জন্য কি রহমান। কতটুকু রহমান? কথা কয় না, কতটুকু? খাতা কলম লইয়াই দেখলাম, বুঝেন না কতটুকু রহমান? সর্বোচ্চ। আরেকটা কি বললাম? এই রহমানটা শেষ হয়ে যায়, এই দয়াটা কি হয়ে যায়? সর্বোচ্চ দয়া করবে, কিন্তু এই দয়াটা স্থায়ী না, অস্থায়ী। এই দয়াটা চিরস্থায়ী না, এই দয়াটা ছুটে যেতেও পারে। আমি যদি গুনাহ করি তো রিজিকের তঙ্গি আসবে, আমি যদি সালাত আদায় না করি তো রিজিকের তঙ্গি আসবে, আমি যদি রবের বিধান না মানি তো পদে পদে আমার উপরে বিপদ আসতে থাকতে পারে। এটা শেষ হয়ে যায় এই রহমান। এই রহমত, এই দয়া চিরস্থায়ী না। আরবিতে এটাকে বলে ইসমে মুবালাগা। ইংরেজিতে যেরকম আপনারা বলেন সুপারলেটিভ ডিগ্রি, কি বলছেন? কথা কয় না, কি বলছেন ভাই? আরবিতে কি বলে? ইসমে মুবালাগার একটা বৈশিষ্ট্য হইল লোকটা খুব রাগী। লোকটা কি ভাই? আচ্ছা বলে তো অনেক রাগ করছে, কোনোভাবেই থামতেছে না, খুব চিন্তা গেছে, বউরে দিলে পিরানি শুরু করছে, বাপে গিয়ে একটা থাপ্পড় লাই, বদমাইশ তুই এই শিখাইছি জীবনে, বউর গায়ে হাত তুলো, রাগ কি হয়ে গেছে? হ্যাঁ, রাগ কমে গেছে, রাগ দমন হয়ে গেছে, খুব খিদা লাগছে। আল্লাহ যেমন খুব দয়ালু, তো খুব ক্ষুধা, আপনি খাবার খাইছেন, ক্ষুধা কি হয়ে গেছে? খুব আনন্দিত, দুর্ঘটনা ঘটছে, আনন্দ কি হয়ে গেছে? তা আরবিতে এটাকে বলে ইসমে মুবালাগা, মানে এটার মধ্যে এই একটা অর্থ যে এটা সর্বোচ্চ বটে, বাট চিরস্থায়ী না। বাট কি না? দেখেন রব আল্লাহ পাক বলছেন রহমান। এই রহমান আল্লাহ পাক সবার জন্য, মুসলমানের জন্য, কাফের জন্য, রিজিক যে আল্লাহর কথা মানে তার জন্য, আল্লাহর কথা মানে না তার জন্য, সবার জন্য দুনিয়াতে যে কোনো সময় সর্বোচ্চ। তবে রহিম, এটা আল্লাহ পাক ময়দানে হাসরে স্রেফ, এখানে কোনো ইসমে মুবালাগা নাই, এখানে কোনো সুপারলেটিভ ডিগ্রি নাই, এখানে জাস্ট এটা একটা ইসমে সিফাত বলে, মানে অ্যাডজেক্টিভের একটা শব্দ। আমি রহিম কখন? ময়দানে হাসরে তুমি শুধুমাত্র মুমিনের জন্য, শুধুমাত্র মুত্তাকির জন্য, শুধুমাত্র নামাজির জন্য, শুধুমাত্র মুসলিমের জন্য, শুধুমাত্র মাজলুমের জন্য, জালেমের জন্য রহমান দুনিয়াতে হলে হইতেও পারি, কিন্তু ময়দানে হাসরে জালেমের প্রতি আল্লাহর কোনো রহমত থাকবেই না। কেন? ওইখানে আমি রহিম। ওইখানে কি রহিম। তো সংক্ষিপ্তভাবে রহমান রহিম বুঝাইতে পারলাম ভাই। এখন যখন আমি নামাজে বলবো রহমান, খেয়াল রাখবা ভাই রে, আল্লাহ তো রহমান, কিন্তু আমি যদি উল্টাপাল্টা করি রহমত কি হয়ে যাবে? এই কথাটা কোথায় আছে? এই রহমান শব্দের মধ্যেই আছে। রহিম, আমি তো মরব, যদি আমি ময়দানে হাসরে ভালোভাবে যাই তো ওইখানে আল্লাহ পাক আমার উপরে কি থাকবে? মালিক ইয়াউমিদ্দিন। দেখেন আল্লাহ পাক বলছেন মালিক, আমি কি মালিক, ইয়াউমিদ্দিন, বিচার দিবস বলেন, যাই বলেন, কর্ম দিবস বলেন, দিন অর্থ এখানে আল্লাহ পাক কর্ম দিবস বুঝিয়েছেন, আপনার পরিণামের দিবস বুঝিয়েছেন যে আমি মালিক ইয়াউমিদ্দিন। দেখেন আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নাওয়ালুহু বলতেছেন মালিক, আমরাও তো মালিক নাকি? হ্যাঁ, আপনি একটা বাড়ির মালিক, কিসের মালিক? আপনি একটা গাড়ির মালিক, কিসের মালিক? আমি একটা দোকানের মালিক, কিসের মালিক? এই যে মসজিদ, এই মসজিদের কোনো মালিক নেই। মসজিদের কি নাই? মালিক না। দেখেন মালিক নাই। গত দুই এক জুমা আগে দেখছি একটা বিষয়ের সমস্যা, কতজন বইসা গেছে, কি নাই? মালিক নাই, মালিক নাই। আচ্ছা, ওই রকম একটা সমস্যা যদি আপনার ব্যক্তিগত হয়, এতগুলো লোক জমা করতে আপনার কতটি টাকা লাগবে চিন্তা করেন। যদি চাও খান যে ভাইয়ারা কিছু খাইবো না, এমন একটা ঝামেলা হয়েছে, একটু আমার এই জায়গায় কি একটু ভাই আসেন, এতই লোক জমা করতে আপনি যে মালিক, এতগুলো লোক জমা করতে আপনার আমার ব্যক্তিগত কাজে কি পরিমাণ পরিশ্রম, কি পরিমাণ সময়, কি পরিমাণ অর্থ খরচ হবে ভাই? কিন্তু দেখেন এই মসজিদটার কি নাই? মালিক নেই। কিন্তু ওই উনি দাঁড়ায় বলছেন মুরব্বী, নামাজের পরে মসজিদের অর্ধেক লোক বসে গেছে। দেখেন কি বোঝা যায়, মালিক নাই, কিন্তু এটার রক্ষণাবেক্ষণ, এটার পর্যবেক্ষণ, এটার স্থায়িত্ব, এটার নিরাপত্তা মালিক না হওয়া সত্ত্বেও একজন মানুষ মালিকের চাইতে নিজেকে বেশি দায়িত্বশীল মনে করে। মালিক না, কিন্তু আমার দায়িত্ব বেশি।
পক্ষান্তরে দেখেন, আমি যে আমার বাড়ির মালিক, আপনি চাইলেই 3 কাঠা জায়গার উপর 15 তলা বিল্ডিং করতে পারবেন? কেমন মালিক আপনি? বা আমি কেমন মালিক? আমি মালিক, নিজের টাকা দিয়ে কিনছি, চাইলেই আমি 3 কাঠা জায়গার উপর 15 তলা বিল্ডিং করতে, কিসের মালিক আমি? ভাইও, আমি যে ভুলে আছি, আল্লাহ পাক এই মালিক শব্দের দ্বারা এটাই বোঝাচ্ছে, বান্দা তুই তো মালিক না, আমি রব, আমি তোর মালিক, আর তুই হইল আমার গোলাম। ওলামারা বলছেন পুরা কোরআনের মোলাক্ষাস কি, পুরা কোরআনের সার নির্যাস হইল আল্লাহ পাক মালিক, আমি আল্লাহর গোলাম। পুরা কোরআনের সার নির্যাস এটা। আচ্ছা, আমি একটা বাড়ির মালিক, আমি কি চাইলেই জানলা দিয়ে কিছু ফালান যায় ভাই? প্রতিবেশী, এই আপনি এটা ফালাই না, আমার বাড়ি না, আপনার বাড়ি আপনি মন চাইলে সব করতে পারবেন না। আপনার গাড়ি চাইলেই এক জায়গায় দাঁড় করে দিতে পারবেন, বলে আমি সরকারকে ট্যাক্স দেওয়ার পরে। তো বোঝা গেল দুনিয়াতে আমি যেগুলো মালিক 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 বলে আমি জপতেছি, মূলত একটু যদি আমরা চোখ কান খোলা রাখি, আমি মূলত এটার কিনা মালিক। আমার হাত, এই হাতের মালিক মূলত আমি না, এটা রহমানে রহমত করার কারণে এই হাত আপনার। আল্লাহ পাক অল টাইম পর্যবেক্ষণ করতেছে, যার কারণে আমার রিদম চলতেছে। এক সেকেন্ডের জন্য যদি রব তার পর্যবেক্ষণ সরায় নেয়, তো আপনার আমার শ্বাস বন্ধ হয়ে, একটা সেকেন্ড শ্বাস বন্ধ হয়ে যাওয়ার পরের পরিণাম কি ঘটবে? পরের পরিণাম ঘটবে আপনার আমার জন্য, যখন সকালবেলা আমার মৃত্যু হয়, তো আমার ওয়াইফের চিৎকারে আকাশ বাতাস ভারী হয়ে যাচ্ছিল, আমার সন্তানের চিৎকারে আকাশ বাতাস ভারী হয়ে যাচ্ছিল, কেউ খাইতে বসে না, সবাই হাই হুতাশ। সময় যাচ্ছে, চিৎকারের মাত্রা কমে আসতেছে। জোহরের সময় কাফন দাফন, তো চিৎকারের মাত্রা কমে আসছে। আসরের সময় যখন আমাকে দাফন করে আসবে, আমি তো মালিক ছিলাম, দাফন করে আসার পর আমার যেই সন্তান সারাদিন মুখে কিচ্ছু নেয় নাই, কিচ্ছু খায় নাই, আমার যেই ওয়াইফ সারাদিন কিচ্ছু খায় নাই, আসরের সময় যখন আমাকে দাফন করে আসবে, তো পাশের বাড়ি থেকে গরুর গোস্ত দিয়া ভাত পাঠায় দিছে, পাশের বাড়ি থেকে সুন্দর করে তেলাপিয়া মাছ রান্না করে খাবার পাঠায় দিছে, পাশের বাড়ি থেকে বিরিয়ানি পাঠায় দিছে। আপনার আমার ওই সন্তানটা আসরের সোম দাফন করে এসে তো গরুর গোস্ত দিয়া পাশের বাড়ির পাঠানো ভাত খুব মজা করে খাইতে থাকবে।
এই ভাত সকালে দেন, সে খাবে না।
এই ভাত সকালে দেন, সে খাবে না।
এটা সন্তানের দোষ না, এটা রব এই নিজাম এভাবেই করছেন।
এটা সন্তানের দোষ না, এটা রব এই নিজাম এভাবেই করছেন।
পরের দিন সকালে হয়তো সন্তান কবরে যাবে, আপনার আমার কবরের মাটি শুকাইতে থাকবে আর সন্তানের দিল থেকে পিতার মহব্বত কমতে থাকবে।
পরের দিন সকালে হয়তো সন্তান কবরে যাবে, আপনার আমার কবরের মাটি শুকাইতে থাকবে আর সন্তানের দিল থেকে পিতার মহব্বত কমতে থাকবে।
আপনার আমার কবরের উপরে ঘাস উঠতে থাকবে, তো সন্তানের পিতার কথা মনে করাইয়া দিতে হবে, তোমার আব্বার জন্য একটু দোয়া করবা না?
আপনার আমার কবরের উপরে ঘাস উঠতে থাকবে, তো সন্তানের পিতার কথা মনে করাইয়া দিতে হবে, তোমার আব্বার জন্য একটু দোয়া করবা না?
তোমার আম্মার জন্য একটু দোয়া করবা না?
তোমার আম্মার জন্য একটু দোয়া করবা না?
তো রব বলে, বান্দা মালিক মালিক বলে যেগুলো চিৎকার করতেছ, আসলে তোমার মালিকানা কিছুই না বান্দা।
তো রব বলে, বান্দা মালিক মালিক বলে যেগুলো চিৎকার করতেছ, আসলে তোমার মালিকানা কিছুই না বান্দা।
মালিকানা কি না ভাই?
মালিকানা কি না ভাই?
আল্লাহ পাক মালিক পর্যন্ত আমাদেরকে বুঝবার তৌফিক দান করেন, আমিন।
আল্লাহ পাক মালিক পর্যন্ত আমাদেরকে বুঝবার তৌফিক দান করেন।
নামাজে যদি আপনি একটু মন দিল লাগাইয়া খেয়াল করেন, আশা করি আপনার নামাজের একাগ্রতা, আগ্রহ বাড়বে কি বাড়বে না ভাই?
নামাজে যদি আপনি একটু মন দিল লাগাইয়া খেয়াল করেন, আশা করি আপনার নামাজের একাগ্রতা, আগ্রহ বাড়বে কি বাড়বে না ভাই?
ইনশাআল্লাহ আল্লাহ পাক তৌফিক।
ইনশাআল্লাহ।